হ্যালো, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, যদি।
হ্যাঁ, ভালো আছেন?
জি, শুনতে পাচ্ছি, বলেন।
জি, আপনি মেসেজ করেছিলেন, আপনার মিটিং সাপোর্ট লাগবে, বিস্তারিত বলেন।
জি, আলহামদুলিল্লাহ আছি। হ্যাঁ, আমার একটা বায়ার আজকে একটা মিটিং ডেট দিছে, এটার জন্য আপনাকে নক করছি আজকে রাত 12টায়। তো আপনার সাপোর্ট লাগবে, মিটিং সাপোর্ট আর কি লাগবে।
আরেকটা মিটিং এর জন্য আপনি নক করেছিলেন, আপনার মোট মিটিং কয়টা?
আমার আরেকটা মিটিং আছে 22 তারিখ, 22 তারিখ রাত 2:30টায়, শুক্রবার একটা মিটিং শিডিউল আছে, সেটাতেও আপনাকে সাপোর্ট দিতে হবে।
তো 22 তারিখের যে মিটিং, এই মিটিংটা কোন দেশের বায়ার?
এটা ইউএস এর।
আর আজকের যে মিটিংটা, এটা কোন?
ইউএস এর। আহ, এটা হচ্ছে পাকিস্তানের বাইরে আজকেরটা।
বুঝতে পারছি। তো আজকে পাকিস্তানের বায়ার, এটা মিটিং টাইম কয়টা?
আমাদের টাইম 12টা আর পাকিস্তান টাইম রাত 11টা।
বাংলাদেশ টাইম কয়টা?
রাত 12টা।
ঠিক আছে। আচ্ছা, মিটিং লিংক কি উনি দিবে নাকি আমাকে পাঠাতে হবে?
না, মিটিং মিটিং লিঙ্কটা আমি পাঠাবো, উনি শুধু জয়েন করবে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে মিটিং সাপোর্ট লাগবে আপনার।
জি জি, আপনার মিটিং সাপোর্টটা লাগবে।
ঠিক আছে, এটা কি কাজ এবং কত ডলারের কাজ?
তো এটা উনি $100 দিবে, তো মিটিং এ উনি দিয়ে দিবে, পেমেন্ট করে দেবে।
মানে কাজটা কি?
কাজটা ওয়েবসাইট ওয়েবসাইট SEO কাজ। ওনার ওয়েবসাইটটা SEO করতে হবে। তো উনি 3 মাসের জন্য ওই কাজটা নিয়ে করাবে।
আচ্ছা, বুঝতে পারলাম। তো এটা আপনার কত নাম্বার কাজ এবং আপনি কোর্সে এনরোল করেছিলেন কতদিন আগে?
কোর্সে এনরোল করছি প্রায় 2 সপ্তাহ আগে, 2 সপ্তাহ হলো। আর আমার এটা দ্বিতীয় কাজ। এর আগে আরেকটা বাইরের একটা কাজ পেয়েছি, ওখানে কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এটা দ্বিতীয় কাজ। আরেকটা তো শিডিউল আছে 22 তারিখ। তো এইগুলা আসলে পাওয়ার জন্য আমি বলবো যে আপনার প্রিমিয়াম সাপোর্টটা যেটা আমি পেয়েছি সেটা অনেক ভালো কার্যকর, যে আপনার মেসেজ টেমপ্লেট গুলো, আপনার সাপোর্ট গুলো, আপনার বায়ার ম্যানেজমেন্ট সিস্টেম যেটা আছে সেটা, এটা অত্যন্ত কার্যকর, যেটা আগে কোথাও আমি পাই নাই। আমি অনেকদিন থেকেই চেষ্টা করছিলাম, এই সাপোর্টটা আসলে কোথা থেকে পাই নাই বা এরকম কার্যকরটাও হয় নাই। তো আপনার এখান থেকে প্রিমিয়ামটা সাপোর্ট নেওয়ার পরে জাস্ট
আচ্ছা, বুঝতে পারছি আপনার নেটওয়ার্কে মেবি প্রবলেম হচ্ছে।
ভালো একটা feedback আমি পাচ্ছি।
আচ্ছা, কোর্সের ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আপনার,
প্রিমিয়াম সাপোর্টটা অত্যন্ত কার্যকর, অন্তত আমার কাছে আর কি।
মানে কোর্সের ক্লায়েন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আপনাকে বায়ার পেতে হেল্প করতেছে তাহলে।
জি অবশ্যই।
আচ্ছা, আমি সময় মতো মিটিং লিংক পাঠিয়ে দিব। ওকে।